নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ি। কর্ণাটক বেঙ্গালোরের ওখানে একটা কিন্তু অত্যন্ত ভিডিও ভাইরাল হয়েছে। এক দোকানদার সে বসে তার মতন সে কিন্তু হনুমান চালিশার গান শুনছে, ভজন শুনছে। ঠিক সেই সময় কিছু দুষ্কৃতী একসঙ্গে কিছু দুষ্কৃতী এসে সেই দোকানদারের প্রতি হামলা করে। হামলাটা এই কারণেই করেছে, তারা বলতে চাইছে যে তাদের নাকি আজানের টাইম হয়েছে, তার জন্য সেই দোকানদারকে বলেছে যে এখন কিন্তু কোনো রকম কোনো ভজন আমরা শুনতে দেব না, কোনো কিন্তু গান আমরা শুনতে দেবো না, গান বন্ধ করতে হবে, কারণ তাদের আজানের টাইম হয়েছে। এইটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমি জানতে পেরেছি বড় বড় নিউজ চ্যানেলের মাধ্যমে। শুধু এইটুকু না, সব থেকে দুঃখ লাগা কারণ জানেন, আমরা তো প্রত্যেকেই জানি যে ভারতবর্ষের মাটিতে সর্বধর্মের মানুষ আমরা বাস করি, একে অপর ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি, সম্মান, রেসপেক্ট সবসময়ের জন্য থাকে। কিন্তু আমরা এটাও কিন্তু জানি যে সমাজের বুকে যারা আমরা বাস করি প্রত্যেকে কিন্তু একরকম মনে চিন্তা ভাবনা নিয়ে কিন্তু সে সমাজের বুকে বাস করে না। হাতের যেমন পাঁচটা আঙুল সমান হয় না, তেমনি প্রত্যেকটা মানুষের কিন্তু চিন্তা ভাবনা এবং মনের যে চিন্তাধারা, এটা কিন্তু কখনো যেন সমান হয় না। আমরা এটাও জানি যে যে কোনো ধর্মকে যদি আপনি সম্মান এবং শ্রদ্ধা না করতে পারেন, তাহলে পরে কিন্তু আপনি আপনার নিজের ধর্মকেও কিন্তু কখনোর জন্য সম্মান করতে পারবেন না। যে ভদ্রলোককে এসে বলেছে কিছু দুষ্কৃতী যে এখন আজানের টাইম হয়ে গেছে, এখনই বন্ধ করতে হবে, যে ভজন আপনি শুনছেন আমরা শুনতে দেব না, এই কথা বলেও কিন্তু চুপ নেই, তার গায়ে কিন্তু রীতিমতো হাত দিয়েছে, তাকে মারধর করেছে। আমরা কিন্তু সেই ভিডিওটা অত্যন্তভাবে ভাইরাল অবস্থায় সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। এবং যে ভদ্রলোকের সঙ্গে এই ঘটনাটি ঘটেছে, সেই ভদ্রলোক কিন্তু মিডিয়াতে সামনাসামনি হয়ে মুখোমুখি হয়ে উনি কিন্তু বলেছেন যে আমার কোনো দোষ না, আমাকে হঠাৎ করে এসে বলেছে যে আজানের টাইম হয়ে গেছে, এখন কিন্তু ভজন আমি শুনতে দেব না, আমরা শুনতে দেব না, আমাদের ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা হচ্ছে, হনুমান চালিশা গান আমরা শুনতে দেবো না, বন্ধ করুন। এই কথা বলার পরে আমার গায়ে রীতিমতন তারা সবাই মিলে আমাকে মারধর করে। একটা কথা কি জানেন, যে কোনো ধর্মকে আমাদের অধিকার নেই অসম্মান করা, কিন্তু যে কোনো ধর্মের মানুষ যদি অন্যায় করে, অপরাধ করে, জঘন্য কাজ করে, সমাজ বিরোধী কাজ করে, কোনো ধর্মকে যদি অসম্মান করে, তার বিরুদ্ধে কিন্তু 100 বার নয় কোটি কোটি বার আপনি কিন্তু তার এগেনস্টে প্রতিবাদ করতে পারেন। আপনি যদি সত্যি মাটিপ্রেমী হন, দেশপ্রেমী হন, সমাজপ্রেমী হন, ধর্মপ্রেমী হন, তাহলে পরে অবশ্যই অন্যায় দেখলেই আপনি আওয়াজ তুলবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা টাইমেই বলি যে আমি কোনো ধর্মকে কিন্তু অসম্মান করতে পছন্দ করি না, কারণ সেই আদর্শ আমি পাইনি আমার পরিবারের থেকে, আমার এই দেশ থেকে, আমার এই ভারতবর্ষের এই পবিত্র মাতৃভূমির মাটির থেকে। কিন্তু কেউ যদি কোনো অপরাধ করে, সে যে কেউ হতে পারে, তার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করতে আমি প্রত্যেকটা টাইমেই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি পৌঁছাই। আমি সেই স্বপ্না ভাদুড়ি, অন্যায় দেখলেই প্রতিবাদ করি, অন্যায় দেখলেই গর্জে উঠি, অন্যায় দেখলেই আওয়াজ করি। আমি কোনো ধর্মকে যেমন অসম্মান করতে পারি না বা করি না, ঠিক তেমনি কোনো ধর্মের মানুষ যদি অন্যায় করে তাকে কিন্তু সাপোর্টও করতে আমি এক সেকেন্ডের জন্য কিন্তু পছন্দ করি না। তবেই আমার নাম স্বপ্না ভাদুড়ি। হ্যাঁ, অনেক অন্ধভক্ত আছে যারা বলে স্বপ্না ভাদুড়ি সবসময় জন্য একটা কমিউনিটিকে সাপোর্ট করে। আমি তাদেরকে জোড়হাত করে একটা কথাই বলবো, ভক্ত হওয়া ভালো, অন্ধভক্ত হওয়া ভালো না। এই যে কথাগুলো আপনারা বলেন, এই কথাগুলোর কোনো মানে মুন্ডু নেই। আপনাদের কথা আপনারা বলে যান, আমার কোনো আপত্তি নেই। আমার যেটা কাজ, আমার যেটা কর্তব্য, আমি যেটা মনে করি যেটা অন্যায়, অবশ্যই সেটা আমি তুলে ধরার চেষ্টা করি নিরপেক্ষতাভাবে কথা বলে। তাই আপনাদের এই যে কিছু কিছু কমেন্ট, এই কমেন্টের মাধ্যমে যদি আপনারা ভেবে থাকেন যে আমাদের এই কমেন্ট দেখলে স্বপ্না ভাদুড়ি হয়তো পিছিয়ে যাবে, ভিডিও করবে না, অন্যায়ের এগেনস্টে প্রতিবাদ করবে না, আমার মনে হয় সেটা সব থেকে বড় আপনাদের ভুল, ভুল, ভুল। আমি একটা কথাই বলবো যে দোকানদার ভদ্রলোকের সঙ্গে যে ঘটনা ঘটেছে, যে দুষ্কৃতীরা এসে যেভাবে তাকে মারধর করেছে, তার গান বন্ধ করে দিয়েছে, যে ভজনটা শুনছিল বক্সের মাধ্যমে তার দোকানে বসে, সম্ভবত ফোনের দোকান হবে, যে দুষ্কৃতীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তাদেরকে যথাযথ আইনের আওতায় এনে তাদেরকে চিহ্নিত করে সঠিক সাজা দেওয়া হোক যে তারা সত্যি তারা কি কারণে করতে বাধ্য হয়েছে বা কেন করেছে, তাদের সঙ্গে কেউ জড়িত আছে কিনা, তাদেরকে যথাযথ চিহ্নিত করে আইনের আওতায় এনে সঠিকভাবে কড়ার থেকে কড়া সাজা দেওয়া হোক। আইন আদালতের কাছে আমি একান্তভাবে অনুরোধ করব, কারণ এই ভারতবর্ষের মাটিতে প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা বাস করি, একে অন্য ধর্মের প্রতি আমরা শ্রদ্ধা করি, সবসময় যেন সম্মান করি। তাই এইভাবে একটা ধর্মের প্রতি যেভাবে আঘাত করেছে, কুরুচিকর মন্তব্য করেছে, সেই ভদ্রলোক ভজন শুনছিল, তাকে এসে মারধর করেছে দোকানের মধ্যে কিছু মানে কি বলবো দুষ্কৃতী, এইটাকে আমরা কখনো যেন মেনে নিতে পারবো না। কারণ আমরা সেই মাটিতে বাস করি যে মাটিতে আমরা প্রত্যেকটা ধর্মের মানুষ একতা ঐকতা হয়ে চলি, কিন্তু তার মধ্যে যারা গাদ্দারি করবে, অমানবিক কাজ করবে, দুষ্কৃতির মতো কাজ করবে, তাদেরকে কোনো রকম ছেড়ে দেবো না আমরা। কারণ এই মাটিতে আমাদের অধিকার আছে অন্যায়ের এগেনস্টে প্রতিবাদ করা। আর আমাদের ভারতবর্ষের আইন আদালত রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে। আমি একটা কথাই বলবো যে যে এরিয়াতে ঘটনাটি ঘটেছে সেই এরিয়ার পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করবো একান্তভাবে যে দোকানদারের প্রতি যে ধরনের মানে অন্যায় করেছে, অপরাধ করেছে, তাকে মারধর করেছে যে দুষ্কৃতীরা, তাদেরকে সঠিকভাবে সাজা দেওয়া হোক আইনের আওতায় এনে। ভিডিওটি পারলে পরে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনি যদি সত্যি দেশভক্ত হন, আপনি যদি সমাজভক্ত হন, আপনি যদি মানে প্রত্যেকটা ধর্মকে যদি সম্মান করে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।